তারপরে যেসব দেশে গণতন্ত্র আছে, যেমন আপনাদের বাংলাদেশ অথবা যে কোনো দেশ, যেসব দেশে মুসলিমরা বসবাস করছে, সেসব দেশে যে তরিকাটি আছে ইসলামী তরিকা, আপনার আপনার বিক্ষোভ, আর তারপরে আপনার কি বলছে মিছিল, আর অবরোধ, আর ধর্মঘাট, এসবগুলি ইসলাম মোটেই সমর্থন করে না, ইসলাম মোটেই সমর্থন করে না। আর এগুলি কখনো কল্যাণ নিয়ে আসবে না, এইসব দিয়ে কখনো কল্যাণ আসবে না। ফিরতে হবে কোরআন এবং সুন্নাহর দিকে। এ সমস্ত থেকে তওবা করে, গণতন্ত্র থেকে তওবা করে, আর গণতন্ত্র থেকে যতগুলি এসব বিষয়গুলি বেরিয়েছে এগুলি থেকে তওবা করে ফিরতে হবে, তাহলেই দিন দুনিয়ার উন্নতি হবে। আল্লাহ যেন মুসলিম শাসকদেরকে কোরআন সুন্নাহর দিকে ফেরার তৌফিক দান করেন, আর আল্লাহ রাব্বুল যেন মুসলিম জনগণকেও ইসলামের দিকে কোরআন সুন্নাহর দিকে ফিরে আসার তৌফিক দান করেন। এখন যে কথাগুলি বাকি আছে, শেখ সালেহ ফৌজানের উত্তরটা শেষ, কিন্তু দলিলগুলি বলতে চেয়েছিলাম, তাই না? কিসের দলিল? যে মুসলিম শাসকদের জন্য দোয়া করা হচ্ছে, তাদের জন্য হিতাকাঙ্ক্ষী হওয়ার বড় একটা প্রমাণ যে আপনি চান যে আমার দেশের শাসক অথবা সারা বিশ্বের যে কোনো মুসলিম দেশের শাসকরা ভালো হোক, ভালো মানুষ হোক, নেক হোক। এই দলিলগুলি শোনেন সালাফে সালেহিন থেকে। ইমাম হাসান বিন আলী আল বারবাহারি তার শারহুস সুন্নাহ, আস-সুন্নাহ নামক কিতাব। সালাফদের যুগে সুন্নাহ নামক কিতাবগুলি আকীদার কিতাব হইত, আকীদাকে তারা সুন্নাহ বলত। তো এই সুন্নাহর কিতাবে তিনি বলছেন, ইযা রাআইতা রাজুলা ইয়াদু আলা সুলতান, যদি কোনো মানুষকে দেখো যে মুসলিম শাসকের বদদোয়া করছে, মুসলিম শাসকের কি করছে? বদদোয়া করছে যে আল্লাহ অমুককে ধ্বংস করুক, যে কোনো নেতা সম্পর্কে, মুসলিম নেতা সম্পর্কে আল্লাহ অমুককে ধ্বংস করুক, অমুক আল্লাহর গজব পড়ুক, অমুকের লানত হোক, হ্যাঁ এসব কথা বলে কি বলে না? হ্যাঁ, এইসব যদি দোয়া করতে, বদদোয়া করতে কাউকে দেখো মুসলিম শাসকের ওপর, ফা আলাম আন্নাহু সাহেব হাওয়া, তাহলে জেনে নাও যে যেই লোকটি বদদোয়া করছে সে হচ্ছে কুপ্রবৃত্তির অনুসারী, সে হচ্ছে তার মনের পূজারী। সাহেব হাওয়া মানে হচ্ছে মনের পূজারী। সে সে খেয়াল খুশির অনুসরণ করে, কোরআন সুন্নাহর অনুসরণ করে না। ওয়াইদার আইতার রাজুল ইয়াদুল সুলতান, আর কোনো মানুষকে যদি দেখো যে মুসলিম শাসকের জন্য নেক দোয়া করেছে যে আল্লাহ তাদেরকে হেদায়েত কায়েম রাখো, তাদেরকে ভালো রাখো, তাদেরকে সৎ করো এবং তাদের মাধ্যমে দেশের কল্যাণ করো, তাদেরকে দিয়ে ইসলামের খেদমত নাও, ইসলামকে শক্তিশালী করো, এসব যদি দোয়া করে, ইয়াদুল সুলতান বিসালাহি, নেক হওয়ার দোয়া করে, ফাআলাম আন্নাহু সাহেব সুন্নাহ, তো জেনে নাও যে সেই ব্যক্তি হচ্ছে সুন্নতের অনুসারী, সেই ব্যক্তি হচ্ছে সুন্নতের অনুসারী। তাহলে মুসলিম হয় সাহেবের সুন্নাহ, সুন্নাহর অনুসারী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের তরিকার অনুসারী, আর না হলে সাহেবে হাওয়া কুপ্রবৃত্তির অনুসারী, মনের পূজারী। এই ছিল প্রথম উক্তি সালাফদের। দ্বিতীয় উক্তি ফোজাইল ইবনে আয়াদ রহমতুল্লাহ আলাইহি। ফোজাইল ইবনে আয়াদ রহমতুল্লাহ আলাইহি বড়ই নেক লোক ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। এই জন্য ওনার নাম কি আবার পীরেরা ভেঙে খায়। পীরপন্থীরা ফোজাইল বিন আয়াদের কেসা কাহিনী খুব বয়ান করে তাদের পীর মুরিদের ব্যবসা চালানোর জন্য, কিন্তু উনি বড় নেক মানুষ ছিলেন।
আর বড় অলিউল্লাহ লোক ছিলেন, আর সুন্নতি তরিকার অলিউল্লাহ লোক ছিলেন, <clears throat> বেদাতি অলি। তিনি বলছেন, লাউকান আলী দাওয়াত মুস্তাজাবা মা সাইয়ারতুহা ইল্লা ফিল ইমাম, যদি আমার দোয়া কবুল হতো, যেমন ইমাম আহমদ বিন হাম্বলের উক্তি বললাম, আমার দোয়া কবুল হইতো এটা নিশ্চিত জানতাম, তাহলে সেই দোয়াটি একমাত্র শাসকের জন্য করতাম। কিলা লাহু, তখন তাকে জিজ্ঞাসা করা হইল, ওয়াকাইফা যালিকা আবু আলী, হে আবু আলী, ওনার কুনিয়াত উপনাম ছিল আবু আলী। ফুজাইল ইবনে ইয়াদ রাহিমাহুল্লাহকে কেউ জিজ্ঞেস করলেন তার ছাত্ররা যে এটা কেমন কথা, আপনি দোয়া করবেন আপনার জন্য অথবা আপনার পরিবারের জন্য, আপনার দেশের জনগণের জন্য দোয়া করবেন, মুসলিম শাসকের জন্য শুধু দোয়া করবেন কেন? কালা মাতা সাইয়ারতুহা ফি নাফসি লাম তাজুজনি ওয়া মাতা সাইয়ারতুহা ফিল ইমাম ফাসালাহুল ইমাম সালাহুল ইবাদ ওয়াল বিলাদ। বলছে যদি দোয়া আমি করি নিজের জন্য তাহলে আমি শুধু নিজেই পাবো, আর কেউ পাবে না, আর কেউ পাবে না। ও মাতা সাইয়ারতুহা ফিল ইমাম, আর যদি দোয়া করি মুসলিম শাসকের জন্য যে আল্লাহ ওকে ভালো করে দাও এবং ওর দ্বারা দিনের খেদমত নাও, ওকে শক্তিশালী করো, ওর দ্বারা দিনকে শক্তিশালী করো, তাহলে কি হবে? ফাসালাহুল ইমামে সালাহুল ইবাদ ওয়াল বিলাদ, ইমাম যদি নেক হয়ে যায় তাহলে দেশের আল্লাহর বান্দারা সবাই নেক হয়ে যাবে এবং দেশও সুন্দর হয়ে গড়ে উঠবে, দেশও সুন্দর হয়ে গড়ে উঠবে। দেখেন টাকা পয়সার ক্ষেত্রেও যদি ধরেন, তো আমাদের দেশগুলিতে যে দুর্নীতি হয়, ওপর থেকে পাশ হয় কত কোটি টাকা, আর খোঁজ নিয়ে দেখেন যে প্র্যাকটিক্যাল ফিল্ডে কয় টাকা পৌঁছেছে, পার্সেন্টেজ কত পৌঁছেছে, টেন পার্সেন্ট পৌঁছেছে কেন খোঁজ নিয়ে দেখেন। তাহলে যদি মুসলিম শাসক নেক হয়ে যায় আর তার সাথে যারাই তার সহযোগী আছে তারা নেক হয়ে যায়, তাহলে এই টাকাগুলো কি মারা যাবে? মরে, কারণ প্রত্যেকের বেতন আছে, প্রত্যেকের মোটা অঙ্কের বেতন আছে। একটা সাধারণ সরকারি কর্মচারীকে এতটা বেতন দেওয়া হচ্ছে যা দিয়ে তার সংসার চলবে যথেষ্ট। তাহলে উপর মহলে যারা আছে তাদেরকে কত টাকা বেতন দেওয়া হচ্ছে? বেতনও খাচ্ছে, আবার এখানে মেরেও খাচ্ছে, হ্যাঁ, আর রাতারাতি বড় লোক হয়ে যাচ্ছে। আর এইদিকে প্রজেক্টগুলি যেগুলি হচ্ছে সেগুলি একেবারে কোনো কাজের থাকছে না এসব অন্যায় অপরাধের কারণে। মুসলিম শাসক নেক হয়ে গেলে দেশও গড়ে উঠবে বেলাত, আর এবাদ, আর দেশের মানুষরাও ভালো মানুষ হয়ে যাবে। হিলিয়াতুল আউলিয়ার অষ্টম খণ্ড একানব্বই পৃষ্ঠায় রয়েছে। তিন নম্বর উক্তি, ইমাম আহমদ রাহিমাহুল্লাহ, তিনি তার ছেলেও শেখ ছিলেন, ইমাম আহমদের ছেলেও একজন শেখ ছিলেন, আবদুল্লাহ, শেখ আবদুল্লাহ, ইমাম আবদুল্লাহ। উনি নিজের ছেলেকে লিখেছেন, ওয়াইনি আসআলুল্লাহ আযজা ওয়া জাল আন ইউতিলা বাকা আমিরুল আমিরুল মুমিনিন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যেন আল্লাহ আমিরুল মুমিনিনকে দীর্ঘায়িত করেন, দীর্ঘ আয়ু দান করেন, ওয়া ইউসাব্বিতাহু, এবং আমিরুল মুমিনকে আল্লাহ দ্বীনের ওপর অটল রাখেন, ওয়া আইয়ুমিদ্দাহু মিনহু বিমাউনাতিন, এবং আল্লাহ যেন তাকে তার সাহায্য দিয়ে তৌফিক দান করেন। ইন্নাহু আলা কুল্লি শাইইন কাদির। অথচ শুনেছেন হয়তো যে ইমাম আহমদ রাহিমাহুল্লাহর যুগে মুসলিম যে খলিফা আমিরুল মোমিন ছিল, সে ছিল ভ্রান্ত আকীদার লোক, হ্যাঁ, মুতাজিলা আকীদার লোক ছিল। এবং মুতাজিলা আকীদার অনেকগুলি গুমরাহির বড় একটি গুমরাহি ছিল যে কোরআন হচ্ছে আল্লাহর মখলুক সৃষ্টি। আর এই কথা জবরদস্তি মানিয়ে নেওয়ার জন্য চেষ্টা করেছিল ইমাম আহমদকে যে আপনি ফতোয়া দেন যে কোরআন আল্লাহর মখলুক। তিনি রাজি হননি, যার ফলে ইমাম আহমদ রাহিমাহুল্লাহর ওপর যে চাবুক মারা হয়েছিল, যেই চাবুক কোনো হাতিকে মারলেও বাঁচত না, কিন্তু আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছিলেন। কিন্তু তিনি এক কথাই বলতেন, বেহুশ হয়ে যেতেন একটা করে চাবুক মারলে, আর তারপরে যখন হুঁশ ফিরত আবার তাকে বলা হতো যে আপনি বলেন যে কোরআন মখলুক। তিনি এক কথাই উত্তর দিতেন যে ইতুনি বি আয়াতে মিন কিতাবিল্লাহ আও হাদিসিন আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি আয়াত নিয়ে এসেছেন আল্লাহর কিতাব থেকে, কোরআন থেকে, যে কোন আয়াতে আছে যে কোরআন আল্লাহর মখলুক সৃষ্টি, অথবা একটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস নিয়ে আসেন যে কোন হাদিসে আছে যে কোরআন হচ্ছে আল্লাহর মখলুক। কোনো জবাব নেই মুসলিম শাসকের কাছে। মুসলিম শাসকের যারা জাল্লাদ জালেম, তাদের কাছে কোনো জবাব নেই, কিন্তু জবরদস্তি মানিয়ে নেবে। কারণ এই মুতাজিলা ফিরকার যে সব গুমরা আলেমরা ছিল, তাদের বিভ্রান্তির শিকার হয়ে এই আমিরুল মোমিনিন অথবা সেই যুগের আমিরুল মোমিনিন মানে খলিফা, সেই যুগের আব্বাসী খলিফা গুমরা হয়ে গেছিল। আল্লাহ রব্বুল আলম যেন আমাদেরকে গুমরা শাসকদের অনিষ্ট থেকে হেফাজত করেন এবং ভালো শাসক দান করেন।